দিবা পুড়ে যাবি তুই।
এই সাদা দিয়ে
তোর মন্ত্র শক্তি, জাদু শক্তি, মায়া শক্তি শেষ করে নি আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াহিদুল কাহার জালিলুল জব্বার কুল্লি জাল্লাহু জাল্লা শানু ভেসা ভেসা কুল্লি তুবান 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 ওয়াহাদি ওয়াবাদি ওয়াবাকি ওয়া কাবি ওয়া হাক্কাম আল্লাহু ওয়াজিবুল ওয়াজুদ হাক্কাম আল্লাহু ওয়াজিবুল ওয়াজুদ হাক্কাম আল্লাহু ওয়াজিবুল ওয়াজুদ কুল্লি আফাতিদ দুনিয়া কো করো জিল্লাত করো জিল্লাত করো জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী তুমি কেডা গো? কেডা?
পরিচয় দাও,
তোর না আসা নিষেধ ছিল? নিষেধ ছিল? ওরে না ভয় পাইছি উল্টে আর। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। তোর আসা নিষেধ ছিল না? আইছিস কেন? হ্যাঁ, কয়বার তোর গঙ্গায় পাঠাইছে?
জবান খোলো,
কে পাঠাইছে? এই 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 রুগীতে হাজির হয়েছে বাড়ি যে আর।
পাও নিয়ে যায়, ঘাড় বার হয়ে যায়, মাথা ব্যথা ব্যথা বার হয়ে যায়, ঠিক মতোই হেরে না, দিন রাত চেঁচায় ঘুমায়।
এই
মানে এটা কিটা পারবি এইটা
কি রে, তোর কাছে আসা নিষেধ ছিল না?
আমার
নিষেধ ছিল? কথা কয় না। চেয়ারাতে উঠবো আমি, চেয়ারাতে উঠবো।
মার খাতে যাই।
মার কাছে যাচ্ছে। হ্যাঁ
আমি সব কাছে চোদ্দ পাক করে রাতে চলে যাবো।
আচ্ছা, কাটিয়েছে তো বল গলা। ও তো এটা আনা আরাম যদি এটা আনা তো
বললে তো এক জায়গায় আমি
কথা না বলে হত্যা হয়ে যাবে, কথা বল না হলে হত্যা হয়ে যাবে। তিনবার শর্ত, বলবি কথা।
আবার আজির করবি, কালি আসবি, কালি আজির করবি, কালি আসবি, লোকনাথ আসবি।
মার খাওয়া জন্য প্রস্তুত হয়েছে না আবার। লোকনাথ তো লোকনাথ তো লোকনাথ কি রায়? লোকনাথ কে? কিসের মনসা, কিসের কালী? আমার তুরির উপর আমি রাখি না। এরা আজকে তো লাগাই দিয়া কথা। হ্যাঁ, তো মাই খাওয়ার জন্য ওই করে খালি এসে। ওই দিনকে শাস্তি পানিশমেন্ট ভুলে গেছিস?
বান্দার কথা না, বান্দি না।
হ্যাঁ, মানে তোরা বাঁচতে পারবেন না, তাই তো? তাই তো কি বলতে চাস তুই? তোকে বানতে পারবো না আমি?
বলো।
তুই না শব্দ ব্যবহার করে দেখ একবার। বল বল বল।
একজন বাগদি আর একজন
কত আছিস তোরা? হুম, তা আমার একটা পশম, ওরে শোনার পনে মার পরে আমি একটা পশম নড়াই দেখ, আমার মাসুদের পশম নড়াই দেখ, পারিস কিনা?
আমরা যে দল
পারবি? খালি তেরা কথা কইস কেন? সমস্ত জিনকে এই মানব জাতিকে উপকার করার জন্য মা গঙ্গা দেখার সময় নাই, আর তোমার কালী দেবী মনসা দেখার সময় নাই। আমি শুধুমাত্র এই আশরাফুল মখলুকাতকে, মানব জাতিকে বাঁচানোর ক্ষেত্রে আল্লাহ পাকের সাহায্য নিয়ে তোমাদেরকে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান ঈশান অগ্নি বায়ু পৃথিবীর যত জিনই হও না কেন আমি আল্লাহর নামে কুরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। শেষ কোনো চাওয়া থাকলে পরে বলতে পারো, শেষ কোনো চাওয়া থাকলে বলতে পারো।
শেষ চা বলো,
শেষ চাওয়া রং সময় নেই,
শেষ চা থাকলে পরে বলো।
অঙ্কি ধরে লাভ নাই, মরার জন্য প্রস্তুত, তাড়াতাড়ি বল। এখান থেকে যে জিনের জিন আসো তোমরা দলবল বেঁধে, এর নাম কি, রোগীর নাম কি?
না।
রেহেনার উপর থেকে যত প্রকার জিন, সমস্ত জিন এখানে ধরে বন্দি করো, আমি এদেরকে হত্যা করব। ويسر الهدى لينصرني على من بغى علي ربي اجعل لي لك ذكر لك شكر لك رغب لك ميت ولك مدري لك مخبتا إليك واخا منيبا ربي تقبل توبتك سنة حبتي وجب دعوتي وثبت حجتي واستعمل لساني هذا قلبي سلطة تصدري. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت الحنان المنان بديع السماوات والأرض ذو الجلال والإكرام يا حي يا قيوم. أسألك إليكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله إن تبتم فلكم رؤوس أموالكم لا تظلمون ولا تظلمون. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل الحر بالحر والعبد بالعبد عفي له من أخي شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان ذلك تخفيف من ربكم ورحمة فمن اعتدى بعد ذلك فله عذاب أليم في القصاص يا يا أولي الألباب لعلكم تتقون. أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل فلم تقتلوا الذين قتلكم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل فلم تقتلوا الذين قتلكم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل فلم تقتلوهم ولكن قتلكم. শেষ কোনো কথা আছে? বল বল বল। শেষ কোনো চাওয়া আছে? সাত দিনের মধ্যে কেউ ইজ্জত ফিরাইতে পারছিস? আর মান সম্মান ফিরিয়ে দিছিস? এই দিছিস? বল।
ওয়াহিদুল কখর জলিলুল জব্বার কুল্লে জাল্লাহু ওয়া জাল্লা শানু ভেজা ভেজা কুল্লে তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবিয়ালি ওয়া হাক্কাম আল্লাহু ওয়াজিব রাজত হাক্কাম আল্লাহু ওয়াজিব রাজত হাক্কাম আল্লাহু ওয়াজিব রাজত। আইসে মরার ভিতরে ও মরা জেনু মরা, বুঝিছেন? কোনো ই নাই।
ও করছে যে মারিয়ে ফেলাই দে, ও মারিয়ে ফেলাই দিতে ও মানে অনুতপ্ত।
ওয়াহিদুল কখর জলিল জব্বার কুল্লে জাল্লাহু জাল্লা শানু ভেজা ভেজা কুল্লে তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবিয়ালি ওয়া হাক্কাম আল্লাহু ওয়াজিব রাজত হাক্কাম আল্লাহু ওয়াজিব রাজত হাক্কাম আল্লাহু ওয়াজিব রাজত কুল্লা ফাতি দুনিয়া ককর জিল্লাত করো জিল্লাত করো জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। শেষ কোনো কথা আছে? এই
জবান খোলো,
ও মরা জেনু মরা। কালকে মরা ছাগলটা জবাই করেছি, মরা ছাগল গলার পর পাড়া দিয়ে জবাই করে দিয়েছে একবার, গায়ে বল নাই।
জেনের আয় জেনের আয়ু শেষ হয়ে গেছে, ওর আয়ু শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ও না আয়ু শেষ হয়ে গেছে। শেষ কোনো কথা আছে? ডাকবি তোর মনসা, ডাকবি, ডাকবি তোর কালী, ডাকবি, ডাকবি তোর তাদের কান আছে কেউ তোকে বাঁচানোর মতো কেউ আছে? জমিনের বুকে একমাত্র স্বয়ং আল্লাহ ছাড়া তোকে বাঁচানোর মতো কেউ আছে? বল, তোর কেউ আছে বাঁচানোর? কথা বলে না রে। আছে বাঁচানোর কেউ আছে তোর সাঁতার? তুই বলে যা, জবান দে, আমি তাকে ধরে নিয়ে আসি।
জবান খুলে বলো।
আছে কেউ? কথা কয় না রে। আছে কেউ? আছে কেউ? আছে তোর বাঁচার মতো কেউ আছে? সময় নষ্ট করা। আল্লাহু আকবার। পিছনে ধরে বল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কবুল করে ইশারা ইশারা জাদু টুনা কুফরি কালাম। আল্লাহু আকবার।
খক খক তো করল না।
মানে ও মরা সিনু মরা,
হুম, ও মরে গেছে,
ও মরা
ও আসেও বিপদে পড়েছে।
না ওদেরকে কথা কয়ে গেছে।
তাই সেদিনকেও বলেছিল যে আমার মেরে ফেলাই দেন, আমি এই জ্বালা সহ্য করতে
ওই নামাজে ওই নামাজে বসে এই যে মেয়ের জন্য কানতে কানতে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
পারতেছি না, আমি আমার সেদিনকের ঘটনা আর কথা শুনলেই পরে আশ্চর্য হয়ে যায় কি ঘটাইছে।
পুড়িয়ে সারখার করে দাও। কুল্লু মান আলাইহা ফান,
ওরে আটকানো যায় না, আটকায়া তারপরে দেখি যায় পুরাতে আগুন ধরা পুরান লাগে ওদের, তাছাড়া উপায় নেই।
এও মরা জেনু মরা। যাও উঠে নিয়ে আসো।